Welcome to my channel bagisheducation. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি মাধ্যমিক যারা অবতীর্ণ অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2024-এ, ইতিমধ্যে তাদের কিন্তু অনেক ক্যারিয়ার কাউন্সেলিং হয়ে গেছে। গতকালই আমাদের একটা সেমিনারে ছিলাম, প্রায় 3-4 ঘন্টা সেমিনার, বিষ্ণুপুর শিক্ষানবিশ সমাজ। সেখান থেকে কিন্তু অসংখ্য এক্সপার্ট যারা প্রশিক্ষণ দেন তারা এসেছিলেন এবং বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি তোমাদের আজকে সেই জায়গাটাকে একটা জিস্ট দেওয়ার চেষ্টা করছি। 4 ঘন্টার সেমিনারের মূল বক্তব্যকে আজকের মাধ্যমিক যে পরীক্ষার্থী দিলে 2024-এ, তাদের ভবিষ্যতের রূপরেখা কিন্তু জেনে নিতে হবে। কারণ এটাই একমাত্র সময়, আমরা যদি নির্দিষ্ট লক্ষ্য না রাখি তাহলে কিন্তু অকুল সমুদ্রে ভেসে যাবার প্রবণতা আছে। তাই আজকের মাধ্যমিক অবতীর্ণ ছাত্রছাত্রীদের বয়স কম, তারা বোঝে কম। গার্জেন বা অভিভাবকদের কিন্তু এই ব্যাপারটা বুঝে নেওয়া প্রয়োজন আছে, না হলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু সঠিক জায়গায় পৌঁছবে না। দেখো, আমাদের পশ্চিমবঙ্গে এখন যারা খুব ভালো ছেলেমেয়ে, অবশ্যই তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব হবার জন্য এখন থেকে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছো, অবশ্যই ভালো। এখন কিন্তু আগামী দিনে কিন্তু এই প্রফেশন ছাড়া বাকি যে জায়গাটা অনেকেরই কিন্তু হতাশাদীর্ণ। বিশেষ করে তোমরা জানো যে টিচিং প্রফেশন জায়গাটা আজকের অনেকের কাছে বেশ হতাশাজনকই হয়েছে। আর সবচেয়ে বড় কিন্তু আজকের দিনে কোন জায়গাটার দাম সবচেয়ে বেশি আছে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সেটা অবশ্যই তোমরা জানো প্রশাসনিক স্তরে। প্রশাসনিক স্তরে পশ্চিমবঙ্গের ভালো ভালো পোস্ট যারা ডিএম, এসডিও, বিডিও এইসব স্তরে আসছেন, তারা কিন্তু অনেকেই ভিন রাজ্য থেকে, বিহার রাজ্য থেকে এসে আমাদের জায়গায় দখল করছেন। তার মানে তারা মাধ্যমিক দেওয়ার পরেই চিন্তা ভাবনা করে নেয় যে আগামী দিনে কিন্তু আমাদের মূল টার্গেটটা হচ্ছে প্রশাসনিক সম্মানীয় পদে, আধিকারিক পদে অধিষ্ঠিত হতে হবে। আর সেজন্য কিন্তু তোমাদের এখন থেকে সাবজেক্ট নির্বাচন করতে হবে ঠিক ঠিক জায়গাতে। যদি তোমরা অবশ্যই ডাক্তারি নিয়ে পড়তে চাও, তাদের জন্য অবশ্যই তোমাদের বায়োলজি ভালো হতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি। যদি তোমরা ইঞ্জিনিয়ারিং হতে চাও, অঙ্কই ভালো হতে হবে, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি জানতেই হবে। যদি তোমরা আগামী দিনে তোমরা নার্সিং পড়তে চাও, তাই সেক্ষেত্রেও বায়োলজি থাকা প্রয়োজন আছে। আর যদি তোমরা প্রশাসনিক স্তরে কাজ করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ইতিহাস, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, এই দুটো সাবজেক্ট তোমাদের রাখতেই হবে। ইতিহাস, পল সায়েন্সে আজকের আমাদের এখানে এমন ভালো দিন আসছে, ইতিহাসের ক্ষেত্রে বলছি, ইলেভেনে ওটাই আগে কিন্তু ইতিহাস, পল সায়েন্স নিচ্ছে না, তারা অনেকেই নিয়ে বসছে নিউট্রিশন, হ্যাঁ, তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স, এই আর্টসের ছেলেরাও বায়োলজি নিচ্ছে। কিন্তু তার টার্গেটটা কি আছে? যদি টার্গেট থাকে তার বায়োসায়েন্স নিয়ে পড়ার, নিউট্রিশন, আবার নিউট্রিশনে অনার্স করার, তার নিউট্রিশনের পাশে কেমিস্ট্রি রাখতে হবে। এই কেমিস্ট্রি নিচ্ছে না, নিউট্রিশন নিয়ে নিচ্ছে, কেমিস্ট্রি ভালো না, নিউট্রিশন নিচ্ছে, অতএব সে ব্যর্থ হবে। তেমনি যারা প্রশাসনিক স্তরে কাজ করতে চায়, এখন থেকে আইন নিয়ে পড়াশোনা করলে কিন্তু ভীষণ দাম আছে। জানো তোমরা যারা এই নার্সিং নিয়ে জিএনএম বা তোমাদের যে সায়েন্স আছে সেখান থেকেও তোমাদের যারা পড়ছো ছেলেদের দাম সবচেয়ে বেশি বর্তমানে। কিন্তু নার্সিং মানে অনেকে মনে করে মেয়েদের, মেয়েদের চেয়েও বর্তমানে যদি কেউ ছেলেরা নার্সিং নিয়ে পড়তে পারে তার দাম কিন্তু অনেক অনেক বেশি, খুব সম্ভবত তাড়াতাড়ি গোল দেওয়া যায়। এবছর যারা পলিটেকনিক নিয়ে মাধ্যমিক পরে পড়াশোনা করা যায় তারা কিন্তু মাধ্যমিকে ভালো নম্বর পেলেই তোমরা পলিটেকনিক কলেজে ভর্তি হতে পারো এবং পলিটেকনিক কলেজে ভর্তি হলে পরে আস্তে আস্তে কিন্তু তোমার চাকরির জায়গাটা খোলা থাকছে, আস্তে আস্তে উপর দিকে উঠতে পারো। যাই হোক, এটা তোমাদের জানতে হবে, খুব তাড়াতাড়ি চাকরি পেতে হলে তোমাদের পলিটেকনিক কলেজে ভর্তি হতে হবে মাধ্যমিকের পরে। এই জেনারেল নলেজ না নিয়ে পড়াই ভালো। আর যদি তোমাদের বায়ো সায়েন্স বা নিউট্রিশন ফুড নিয়ে পড়তে চাও সেক্ষেত্রে নিউট্রিশনের পাশে কেমিস্ট্রি রাখবে, নচেত তোমার দাম কিচ্ছুটি নেই। তেমনি প্রশাসনিক স্তরে যদি বা আইন নিয়ে পড়াশোনা করতে হয়, ল নিয়ে পড়াশোনা করতে হয়, WBCS পরীক্ষা, ICS পরীক্ষা বসতে হয়, তাহলে তোমাদের অবশ্যই ইতিহাস, পল সায়েন্স এই সাবজেক্টগুলোকে ভালোবাসতে হবে। এখন থেকে ইলেভেনের সাবজেক্ট নির্বাচন করতে হবে, ইতিহাস, পল সায়েন্স এগুলো রাখতেই হবে। তুমি হয়তো দেখলাম ইতিহাস, পল সায়েন্স পাশে বায়োলজি রেখেছো, কেন রেখেছো, কী কাজ লাগবে তোমার? পুরোটাই কিন্তু তোমার নষ্ট হয়ে যাবে জীবন। শুধু লোককে বলে বেড়াবে যে আমি নিউট্রিশন নিয়েছি, আমি জিওগ্রাফি নিয়েছি, আমি বায়োলজি নিয়েছি। আর্টসের ছেলেদের কী কাজে লাগবে এই? যদি তোমাদের লক্ষ্য থাকে যে বায়োসায়েন্স নিয়ে পড়াশোনা করার, তাহলে ঠিক আছে তোমাদের আর্টসে রাখা। কি নিউট্রিশন নিয়ে যদি কেমিস্ট্রি রাখো তাহলে ঠিক আছে, নচেত নিউট্রিশন নিয়ে কী হবে? নিউট্রিশন অনার্স করতে গেলেও কলেজে কেমিস্ট্রি দরকার, আর বিভিন্ন ফুড ডিপার্টমেন্টে চাকরি করতে গেলেও কিন্তু কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসে। অবশ্যই তোমরা কিন্তু যারা নিউট্রিশন নিয়ে পড়াশোনা করবে কেমিস্ট্রি রাখবে এবং বায়োলজি রাখবে। বায়োলজি কেমিস্ট্রি দুটি রাখতে হবে নিউট্রিশনের পাশে। তেমনি যারা ইতিহাস নিয়ে বা পল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু আগামী দিনে ইতিহাস এবং পল সায়েন্সের কিন্তু টিচার পাওয়া খুব দুর্দায় হবে, ফাঁকা মাঠে গোল পাবে চাকরির ক্ষেত্রে। এবং আগামী দিনে প্রশাসনিক স্তরেও আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে এসে চাকরিগুলো সম্মানীয় পদ দখল করবে কেন? তোমরা এটা ভাবতে শুরু করো। গার্জেনদের ভাবান, যারা মিডিয়াম ছেলে মেয়ে, যারা আর্টসের নিয়ে পড়াশোনা করতে চায় তারা ফেলনা নয়, তাদের কাছে এই সমস্ত সাবজেক্ট দিয়ে দেবেন না। তাদের কাছে এখনই তারা মিডিয়াম ছেলে মেয়ে, অর্থাৎ ভালো ছেলে মেয়ের ক্ষেত্রে আমি ভালো মন্দের বিচারটা বলতে যাচ্ছি যে ডিমান্ড কোনটা বেশি সেই জায়গায় তোমাকে ছুটতে হবে। যাদের তোমাদের পড়াশুনো করার ক্ষমতা কম তাদের তোমাদের ক্লাস ইলেভেনে শারীরবিদ্যা অর্থাৎ খেলাধুলা দিতে পারো, যে 60 নম্বর মাঠে লিখতে হয় না, খুব সহজ সাবজেক্ট, কম পড়াশোনা করতে হয় সংস্কৃতে, এটা খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু পরিবেশ বিজ্ঞান, এগুলো কম পড়তে হয়। যাদের পড়ার ক্ষমতা কম আর্টসে তাদের জীবন লাইন বলতে কিন্তু চাও সেটা কিন্তু ইতিহাস, পল সায়েন্সের উপর গুরুত্ব দেবে এবং অবশ্যই তোমরা কিন্তু সফল হবে। আর তোমরা অবশ্যই এখন থেকে টার্গেট রাখো ইলেভেনে ওঠেই কোন কোন সাবজেক্ট তোমরা নির্বাচন করছো। ইলেভেনে ওঠেই তোমরা আগেই চিন্তা ভাবনা করে নাও যে ইংরেজি আর উপর বিরাট গুরুত্ব দেওয়া। অনেক ছেলেমেয়ের আছে ইংরেজি নাম্বার যোগ হয় না, কারণ বেস্ট অফ ফাইভের মধ্যে চারটা কম্বিনেশন আর বাংলা যোগ হয়ে যায় আর ইংরেজি বাদ পড়ে যায়। বাংলা ইংলিশে বাদ পড়লেই চলবে, বাংলা ইংলিশে পাস করলেই চলবে। কাজেই বাংলা ইংলিশের উপর একটা সাবজেক্ট বেছে নাও, কোনটা তুমি বেশি নাম পারবে, কোনটা সহজ লাগছে। আর কিন্তু উচ্চ মাধ্যমিকে কিন্তু বেস্ট অফ ফাইভ নাম্বার যোগ হয়, তাই সমস্ত যে চারটে পাঁচটা বিষয় বেস্ট অফ ফাইভ হবে সেই পাঁচটা বিষয়কে তুমি ভালোবেসে ফেলো। তাই তোমাদের ভালো ভালো কম্বিনেশন ক্ষেত্রে যারা পিওর সায়েন্সে পড়তে যাও তাদের সাবজেক্ট হওয়া উচিত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এবং অবশ্যই তোমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকতেই হবে। ম্যাথ না থাকলে কোনো দাম নেই পিওর সায়েন্সের ক্ষেত্রে। আর যারা বায়ো সায়েন্সে পড়ছো তাদের ক্ষেত্রে ম্যাথ না থাকলেও চলে, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি প্রত্যেক যে কম্পালসারি, ফিজিক্স কেমিস্ট্রি দুটো দুর্বল, একটাও দুর্বল হলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সায়েন্সে পড়ার কোনো জায়গাই নেই। তাই তোমরা পিওর সায়েন্সে হলে অবশ্যই অঙ্ক থাকতে হবে, আর বায়ো সায়েন্সের ক্ষেত্রে অবশ্যই বায়োলজি ভালো হতে হবে। আর নিউট্রিশন, কেমিস্ট্রি, বায়োলজি এই কম্বিনেশন খুবই ভালো। তেমনি ইতিহাস, পল সায়েন্স, ভূগোল এই কম্বিনেশন খুবই ভালো। ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমরা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্স, পরিবেশ বিজ্ঞান, মিউজিক, আর্ট অ্যান্ড ক্রাফট এগুলো তোমরা রাখতে পারো। কিন্তু কখনোই মেন সাবজেক্ট হিসেবে হয় স্ট্রিম হবে ইতিহাস, পল সায়েন্স, ভূগোল, অথবা সাবজেক্ট হবে তোমার নিউট্রিশন, বায়োলজি এবং কেমিস্ট্রি। এরপর ফোর্থ সাবজেক্ট তোমার পছন্দ মতো তুমি নেবে, যেখানে না পড়ে নাম্বার যোগ হবে, না পড়ে তোমার কিন্তু সাপোর্ট দেবে। যাই হোক, এখন তো ফোর্থ সাবজেক্ট নাম্বার যোগ হয় না, তোমরা যেগুলো ভালো কম পড়ে হয় সেটা ফোর্থ নেবে, বেস্ট অফ ফাইভ নাম্বারই যোগ হয়ে যায়। তাই এই জায়গাটা খেয়াল রেখো। আর অবশ্যই তোমরা এখন থেকে টার্গেট রাখো, গোলটা রাখো। প্রত্যেকটি ছেলে মেয়েকে ভাবা উচিত এখন থেকে যে এখন রোম্যান্টিক স্বপ্ন দেখো না, আগে কাজের প্রতি স্বপ্ন দেখো, বাবা মার প্রতি তো দৃষ্টি রেখো, মায়ের মুখটাকে কল্পনা করো, তাদের স্বপ্নকে পূরণ করো, তবেই কিন্তু তুমি আসল জায়গায় পৌঁছে যাবে। যারা নিজের স্বপ্নকে পূরণ করতে পারে না, স্বপ্নকে বাঁচিয়ে রাখতে পারে না, আর নিজের টার্গেটটাকে ঠিক জায়গায় পৌঁছতে পারে না, তাদের পড়াশোনার কোনো দাম নেই, ডিগ্রির কোনো দাম নেই, পড়াশোনার কোনো দাম নেই। স্কিল ডেভেলপমেন্ট করো, পাশাপাশি তোমার বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট করো, যেটাই পড়বে সেটাই চরম জায়গায় পৌঁছে যাবে। ইতিহাস নিয়েও তোমার জায়গা আছে, পল সায়েন্স নিয়েও জায়গা আছে, সমস্ত কোনো সাবজেক্টই খারাপ নয়। তাই আমরা প্রত্যেককে অনুরোধ করব যে যারা সাবজেক্ট নির্বাচন করবে, আর বিভিন্ন ক্যারিয়ার কাউন্সিলিং আমাদের খুব তাড়াতাড়ি হচ্ছে, আরও বিভিন্ন ক্যারিয়ার কাউন্সিলিং আমি তোমাদের দেবো।
সমাধবং ওম সংকটপদং চতুর্ভুজং পীতবাসরক্তাঙ্গে পদ্মাঙ্গে
তোমরা ফ্রি কাউন্সিলিং আছে, সেখানে আমি তোমাদের লাইভও করে দেবো, তোমরা বাড়ি থেকে বসে দেখতে পাবে, আর গার্জেনরাও উপলব্ধি করতে পারবেন যে আপনার ছেলেকে কোন পথে নিয়ে গেলে কিন্তু সাকসেস হবে।
ওম সময় নম।
বেস্ট অফ লাক, তোমাদের জীবন উন্নত হোক, ভালো হোক।
ওম আসন
আজকে আমি এই পর্যন্ত নিয়ে শেষ করছি।
বর্তমান সর্বসর্বদেবতা নিয়াগ পিতা পিতা লোকা
অবশ্যই যে ভিডিওটি ভালো লাগলে যত প্রিয় বন্ধু বান্ধবী আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। অবশ্যই সদস্য যারা হয়ে আছে মোস্ট মোস্ট welcome, যারা এখনও সদস্য হওনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও এবং অবশ্যই বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিক পরীক্ষার্থী 2024 যা দিলে তাদের আগামী আপডেট, পরীক্ষা, আগামী ভবিষ্যৎ এবং তোমাদের যে পরীক্ষার ছাড় কতখানি দিচ্ছে, এটা কনফার্ম হলে আমি তোমাদের জানাবো।
গণেশায় নম। নম। ভগ। ওম
এখনও পর্যন্ত খাতা দেখা চলছে, হ্যাঁ শুরু হয়ে গেছে, ভালোর দিকে এগোচ্ছে এবং তোমাদের এই নিয়ে আমি নেক্সট আপডেট নিয়ে আসবো। হ্যাঁ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।